বিডিআর এর যখন ঘটনাটা ঘটে গেল, আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমার মেয়ে, বড় মেয়ে, ওর জন্মদিন হচ্ছে 19শে ফেব্রুয়ারি। এখন আমি আমার বাবাকে হারিয়েছিলাম আমার যখন 5 বছর বয়স। আমি ছোটবেলা থেকে আমার বাবাকে মিস করেছি। হ্যাঁ, আমি অন্যান্য ছেলে মেয়েকে যখন দেখতাম তাদের বাবার সাথে হাত ধরে যাচ্ছে, আমার ভিতরে খুব বেদনা দিত যে আমার তো আজকে বাবা নেই। তো আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমার দুই মেয়ে যতদিন পর্যন্ত 18 বছর না হবে, আমি অন্তত পক্ষে চেষ্টা করব তাদের জন্মদিনগুলো অ্যাটেন্ড করতে। আর কিছু নাই যদি পারি, জন্মদিনগুলো আমি অ্যাটেন্ড করব। তো সেই উদ্দেশ্যে আমি 18ই ফেব্রুয়ারি আমার বড় মেয়ে তারার জন্মদিনে আমি আমেরিকা চলে আসি। তো আমেরিকা যখন এসেছি, আমেরিকা আসার পর আমার এখনো স্পষ্ট মনে আছে 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি, আমার এক আত্মীয়র বাসা পিলখানার ঠিক পাশে। তো সেই আত্মীয় আমাকে ফোন করে বললেন যে এখানে তো গোলাগুলি হচ্ছে, অনেক গোলাগুলি হচ্ছে। তো এই কথা শুনে আমি সাথে সাথে ডিসিশন নিলাম যে আমার তো যোগাযোগ করতে হবে, because আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার দায়িত্ব কিছু আছে এখানে। তো আমি তখন সাথে সাথে আমাদের আইজি সাহেবকে ফোন করলাম, নূর মোহাম্মদ সাহেব। আমি আইজি সাহেবকে কল করে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে পরিস্থিতিটা কি, কি হচ্ছে ওখানে। তো উনি একই কথা বললেন যে এখানে ব্যাপক গোলাগুলি হচ্ছে এবং এই। তা আমি বললাম, তো ব্যাপক গোলাগুলি হচ্ছে, আপনারা পদক্ষেপ কি নিয়েছেন এই পর্যন্ত? Because আমরা তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেব এবং ওইভাবেই সংস্কার করে আমরা ভবিষ্যতের একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমরা ওয়াদা করেছিলাম যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আমরা নির্বাচন কমিশনকে একটি ইন্ডিপেন্ডেন্ট এবং নিরপেক্ষভাবে যাতে কাজ করতে পারে এরকম একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা আবার সংস্কার করব। তো এগুলো স্বাভাবিকভাবে আমাকে খুবই অনুপ্রাণিত করেছিল। এটা একটা মানে জঘন্যতম ন্যাক্কারজনক একটি হত্যাকাণ্ড। হ্যাঁ, এখানে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। 57 জন সহ প্রায় I believe 74 জন সেদিন প্রাণ হারিয়েছিল 25শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি। এবং এই 57 জন আর্মি অফিসার কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে চৌকস, সবচেয়ে দেশপ্রেমিক এবং উজ্জ্বল নক্ষত্র ছিল, যেটা আমার ব্যক্তিগত মতামত এটা। কারণ আমি দেখেছিলাম যে 1/11-এর পর তারা কিন্তু দেশপ্রেম নিয়ে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে তারা কিন্তু নিজেদেরকে উৎসর্গ করেছিল এবং আমি নিজেই ইন্সপায়ার্ড হয়েছিলাম কিন্তু তাদের কার্যকলাপে। হ্যাঁ, তো আমি জাস্ট বলছি যে আমি কোন জায়গা থেকে ওনাদেরকে দেখছি। এবং আমি নিজেও 1/11 যখন ঘটলো, আমি কিন্তু অনেক হতাশা মধ্যে পড়ে গিয়েছিলাম যে বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের রাজনৈতিক কালচার, এটা আদৌ কোনোদিন পরিবর্তন হবে কিনা। এবং আমি সিদ্ধান্ত প্রায় নিয়েছিলাম যে আমি আর রাজনীতি করব না বাংলাদেশে। তো আমার এই চিন্তা থেকে আমি বেরিয়ে আসি যখন আমি দেখলাম বাংলাদেশ আওয়ামী লীগের একটি যুগান্তকারী নির্বাচনী ইশতেহার, যেটাকে আমরা বলি ম্যানিফেস্টো। তো সেখানে বলা হয়েছিল যে আমরা আওয়ামী লীগ যদি সরকার গঠন করতে পারে তাহলে বাংলাদেশে আমরা যুগান্তকারী পরিবর্তন আনবো, আমরা বাংলাদেশে সিস্টেমিক চেঞ্জ আনবো, not systematic, systemic change. তার মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা আবার কার্যকর করব, আমরা জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্স দিব, আমরা প্রশাসন, আমরা পুলিশ এবং সকল রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে আমরা দলীয়করণ মুক্ত করব। Because I consider myself as a patriot. আমি বাংলাদেশকে ভালোবাসি এবং আমি সবসময় চেয়েছি যে বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ আসুক। কারণ আপনি যেটা বলেছেন, আমার বাবার অবদান ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তখন আমাদের চাওয়াটা কি ছিল? আমাদের চাওয়া ছিল যে বৈষম্য থাকবে না, আমাদের চাওয়া ছিল যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটি সুন্দর বাংলাদেশ পাবো। আমাদের চাওয়াটা কি ছিল? আমরা চেয়েছিলাম এমন একটি সমাজ যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে। আমরা এমন একটি সমাজ চেয়েছিলাম যেখানে আমাদের democratic rights, human rights would be ensured, তাই না? সেই জন্যই তো আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। সো আমি ওই বিশ্বাসে অনুপ্রাণিত হয়েছিলাম যে ওইটার রিফ্লেকশন আমি দেখছি আমাদের ম্যানিফেস্টোতে। তো আমি সবসময় বিশ্বাস করতাম যে এই রিফর্মস গুলো করতে হলে আপনার প্রথম যেটা করতে হবে, you have to establish good governance. হ্যাঁ, তার মানে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হলে এটার একটা পূর্ব শর্ত আছে, you must ensure rule of law. তার মানে আইনের শাসন কায়েম করতে হবে। তো আমার স্বাভাবিকভাবেই চিন্তা আসলো, আমার লক্ষ্য যদি গুড গভর্নেন্স হয়, যেটার মধ্য দিয়ে আমরা রিফর্ম গুলো করব, তাহলে আমার আইনের শাসন কায়েম করতে হবে। আইনের শাসন তখনই কায়েম হবে যখন আমরা অনিয়ম এবং দুর্নীতির ক্যান্সারকে আমরা সমাজ থেকে সরিয়ে দিতে পারবো। Because দুর্নীতি এবং অনিয়ম থাকলে আপনি কোনো রিফর্ম করতে পারবেন না। এবং এই দুর্নীতি অনিয়মকে দূর করার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো আমার মতে first reform needed to be আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি চেয়েছিলাম যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি প্রফেশনাল ডিসিপ্লিন ফোর্স হিসাবে আমরা গড়ে তুলব, যাতে করে তাদের মাধ্যমে আমরা রুল অফ ল এস্টাবলিশ করতে পারি এবং একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি যদি থাকে তাহলে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো। তাহলে জনগণের আস্থা আসবে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গুলোর উপরে। সো you C, এগুলো এক একটা এক একটার সাথে কানেক্টেড। তো আমি দারুণ ভাবে মোটিভেটেড ছিলাম যে ঠিক আছে, আমি যদি এখানে কিছু অবদান রাখতে পারি, কারণ আমি যখন শপথ নিয়েছিলাম, আর আমার এখনো মনে আছে আমি কেঁদে দিয়েছিলাম, কারণ এই যে একটা রেসপন্সিবিলিটি, 16 কোটি মানুষের দায়ভারের এক অংশ আমার কাঁধে, এটা আমাকে সাংঘাতিক ভাবে মুভ করেছিল। হ্যাঁ, তো আমি তখন এই দায়িত্বটাকে মানে পবিত্র দায়িত্ব হিসাবে আমি গ্রহণ করেছিলাম। সো এবং আপনি জানেন কিনা, আমাদের রাজনৈতিক কালচার হচ্ছে এক দল ক্ষমতা থেকে গেলে আরেক দল আসে, দেন প্রতিহিংসার রাজনীতি শুরু হয়। তো আমি ব্যক্তিগত উদ্যোগে, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে আমি কিন্তু সংবাদ মাধ্যমে বারবার বলেছিলাম যে আইনের চোখে সবাই সমান। আমি চাইনি যে আওয়ামী লীগ এসে আবার প্রতিহিংসার রাজনীতি করুক, হ্যাঁ, যে আবার বিএনপি কে নির্যাতন করবে বা অন্যান্য পলিটিক্যাল ওপোনেন্টদেরকে নির্যাতন করবে। আমার বক্তব্যগুলো সে সময় যদি আপনারা দেখেন খুঁজে বের করে, আমি বারবার বলেছি যে প্রতিহিংসার রাজনীতি করা যাবে না, আমরা সকলকে নিয়ে একতার মাধ্যমে বাংলাদেশকে আমাদের গড়তে হবে। হ্যাঁ, so that was my message all along, এবং আমি মনে প্রাণে সেটা বিশ্বাস করতাম। তো এখন কনক ভাই, আমি যতটুকু জানি এরকম যে কোনো ইনসিডেন্ট যদি হয়, টেরোরিস্ট অ্যাটাক বা এরকম বিদ্রোহ টাইপের যদি কিছু হয়, তাহলে ফার্স্ট থিং যেটা করতে হয়, ওই পুরা কম্পাউন্ডকে ঘেরাও করে ফেলতে হয়। হ্যাঁ, you must seal the area, যাতে এখানে এতে পারপাস আছে, একটা মূল কারণ হচ্ছে এখানে যারা অঘটন ঘটাচ্ছে বা ঘটাতে চাচ্ছে তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া যে তারা এখান থেকে বেরোতে পারবে না। তো আপনি যখন এই সংকেতটা দেবেন তাদেরকে, এটার একটা ইম্প্যাক্ট হয়, তারা হয়তো সেই অঘটন নাও ঘটাতে পারে, তারা যদি জানে যে তাদের পালাবার পথ নেই। এবং then what you need to do, the second thing is, প্রয়োজনে you send in a force to rescue and to take out the perpetrators. যারা এখানে অঘটন ঘটাচ্ছে তাদেরকে আঘাত করার জন্য একটি ফোর্স পাঠাতে হয়। সো আমি আইজি সাহেবকে বলেছিলাম, আমাদের র্যাব আছে, আমাদের সোয়াট টিম আছে, আপনি এই র্যাব সোয়াট টিমকে রেডি করেন, প্লাস পুরা এলাকা ঘেরাও করেন। তো উনি বললেন এখানে তো বিশাল এলাকা। আমি বললাম প্রয়োজনে আপনারা আনসার বাহিনী ডাকেন, আনসার বাহিনী ডেকে সারাউন্ড করেন। উনি বললেন ওরা তো গুলি করছে। আমি বললাম গুলি করছে, আপনার গুলির রেঞ্জের বাইরে সারাউন্ড করেন, কিন্তু মেসেজটা পৌঁছাতে হবে যে এখান থেকে পালাবার পথ নেই এবং প্রয়োজনে আপনারা আর্মি কল করতে হবে। তখন আমাকে আইজি সাহেব বললেন যে আমরা তো এই ধরনের কোনো নির্দেশনা পাইনি, তাছাড়া আমার সাথে এখানে মন্ত্রী মহোদয় আছেন। সো এটাই উনি ইঙ্গিত করছেন, আমি ধারণা করছি যে আপনি মানে আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যেই সাজেশন দিচ্ছি বা ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা তিনি ফলো করতে পারবেন না, because ওখানে মন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন।